আজ যারা একে অপরের অস্তিত্বকেই হুমকি মনে করে, একসময় তারাই ছিল ঘনিষ্ঠ মিত্র। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর মুসলিম বিশ্বের দ্বিতীয় দেশ হিসাবে ইরান তাকে স্বীকৃতি দেয় 1950 সালে। তখন ইসরায়েলের শাসক ছিল পশ্চিমাপন্থী মোহাম্মদ শাহ রেজা পাহলভি। তিনি আমেরিকার আস্থা অর্জনের লক্ষ্যেই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু এই সম্পর্ক কেবল রাজনৈতিকই ছিল না, বরং অর্থনৈতিক ও সামরিকভাবেও গভীর ছিল। ইরান থেকে ইসরায়েলে তখন তেল রপ্তানি করা হতো, আর ইসরায়েল সহায়তা করত প্রযুক্তি ও গোয়েন্দা খাতে। এমনকি 1957 সালে ইরানের বারফিয়াট গোয়েন্দা সংস্থা সাভাক প্রতিষ্ঠায় সহায়তা করে ইসরায়েলের মোসাদ। কিন্তু 1979 সাল ইসলামি_বিপ্লবের পর পাল্টে যায় সব চিত্র। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইরানে গঠিত হয় এক নতুন সরকার, যারা ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নেয় এবং ইসরায়েলের অস্তিত্বকে অস্বীকার করে। ইরান প্রথমেই তেহরানে ইসরায়েলের দূতাবাসকে বন্ধ করে দেয়, সেটিকে ফিলিস্তিনি দূতাবাসে রূপান্তর করা হয়। ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ ছিন্ন করে ফেলে তারা। এরপর থেকেই দুই দেশের মধ্যে শুরু হয় দীর্ঘমেয়াদী শত্রুতা। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে সবচেয়ে বড় হুমকি বলে বিবেচনা করে। তারা আশঙ্কা করে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে তাহলে তা একদিন ব্যবহার হতে পারে ইসরায়েলেরই বিরুদ্ধে। এই আশঙ্কায় ইসরায়েল ইরানের বিজ্ঞানীদের পরমাণু স্থাপনায় সাইবার হামলা এবং গুপ্তচরবৃত্তি শুরু করে। অন্যদিকে ইরান মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তারের দিকে মনোযোগ দেয়। লেবাননে গড়ে তোলা হয় হেজবুল্লাহ, ফিলিস্তিনিদের সহায়তা দেয় হামাস ও ইসলামী জিহাদকে। 2023 সালে ইসরায়েল হামাস শুরু হলে আবারও সামনে আসে ইরানের নাম। যদিও ইরান সরাসরি জড়ায়নি, কিন্তু গাজা, লেবানন ও সিরিয়ায় তাদের সমর্থিত বাহিনী দিয়ে ইসরায়েলকে চাপে রাখে। এটা পরোক্ষ যুদ্ধ হলেও বাস্তবিক ক্ষয়ক্ষতির দিক থেকে তা সরাসরি সংঘর্ষের চেয়ে কোনো অংশে কম ছিল না। এরপর ইসরায়েল ও ইরানের মধ্যে 2025 সালে সরাসরি, যাতে উভয় দেশেরই বহু মানুষ হয় এবং হাজার হাজার মানুষ আহত হয়। বন্ধু থেকে শত্রু হয়ে ওঠার এই গল্পটা শুধুমাত্র একটি রূপান্তরের ইতিহাস নয়, বরং এটা বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যতের সবচেয়ে বিস্ফোরক জোট বিরোধী একটি গল্প হতে পারে।